হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। কিছুদিন আগে আপনাদেরকে একটা প্রজেক্ট শেয়ার করছিলাম, মাইনিং বট শেয়ার করছিলাম, যেটা হচ্ছে আপনাদেরকে বলেছিলাম যেটা হচ্ছে প্রি মার্কেট অলরেডি লিস্টেড হয়ে গিয়েছে। ফাইনালি কিন্তু তারা হচ্ছে তাদের লিস্টিং ডেটটা জানিয়ে দিয়েছে, আর এই প্রজেক্টটার নাম হচ্ছে হোল্ড। তো দেখেন আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে 16ই ডিসেম্বর এটা হচ্ছে লিস্টেড হতে চলেছে এবং তারা কিন্তু কনফার্ম তারিখটা কিন্তু জানিয়ে দিয়েছে। এছাড়াও এখান থেকে আমাদের যে টোকেনটা সেটাকে আমরা ডাবল করতে পারি, সেটাও কিন্তু এই ভিডিওতে দেখাবো কিভাবে ডাবল করবেন, এটাই কিন্তু আপনাদেরকে ভিডিওতে দেখাবো। পাশাপাশি এখানে আমাদের যেহেতু লিস্টিং হবে, লিস্টিং হওয়ার আগ পর্যন্ত আমাদেরকে কী কী কাজ করতে হবে সেটা কিন্তু অবশ্যই আপনাদের সাথে ক্লিয়ার করে দেবো, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আর ভিডিও খুব একটা আসছে না, কারণ হচ্ছে অনেক ব্যস্ততার কারণে আমি ভিডিও দিতে পারছিলাম না। এখন থেকে সকল মাইনিং প্রজেক্ট সম্পর্কে আপডেট সম্পর্কে রেগুলার ভিডিও আসবে, এজন্য অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। তো আমরা প্রথমত হোল্ড কয়েনে চলে গেলাম। হোল্ড কয়েনে যাওয়ার পর এখান থেকে দেখেন হোল্ড প্রিমিয়াম নামে একটা অপশন রয়েছে এবং এখানে লেখা রয়েছে after purchase your airdrop allocation will be double. মানে এখান থেকে আপনার যে মানে ইয়ারড্রপটা পাবেন সেই ইয়ারড্রপটাকে ডাবল করতে পারবেন এই হোল্ড প্রিমিয়ামের মাধ্যমে। এখান থেকে হোল্ড প্রিমিয়াম যদি কেনেন সেক্ষেত্রে আপনার এটা ডাবল হয়ে যাবে। তো হোল্ড প্রিমিয়ামটা আমি যদি দেখাই আসলে ক্রিয়েট ট্রানজ্যাকশনে যদি যাই আসলে কত খরচ হবে সেটা আপনাদেরকে একটু যদি দেখাই। তো দেখেন এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে 1.5 টনের মতো খরচ হচ্ছে, মানে এখান থেকে প্রায় 1.5 টনের মতো খরচ হচ্ছে, যেটা কিন্তু অনেক বেশি, ঠিক আছে। সো আমি মনে করি যে আসলে এটা আমি আপনারা করবেন কি না আমি জানি না, তবে আমি রিকমেন্ডেশন করবো না আপনাদেরকে, আমি রিকোয়েস্ট করবো না যেটা করেন, কারণ হচ্ছে প্রচুর পরিমাণে এখান থেকে ডলার কাটছে, মানে প্রায় 1.5 টন, ঠিক আছে, অনেক। তো এটা যদি না করেন সেক্ষেত্রেও কোনো সমস্যা নাই, সেক্ষেত্রে আপনি হয়তো ডাবল পাবেন না, তবে আপনি যতটুকু কাজ করেছেন ততটুকু আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো সেটা কিভাবে আপনাদেরকে একটু দেখাই। তো আমরা আবারও হোল্ড কয়েনের ভিতর প্রবেশ করলাম, করার পর দেখেন এখান থেকে আমাদের রোড ম্যাপটা দেখাচ্ছে। সো আমরা এই প্রিমিয়ামটা নিব না, এখান থেকে আমরা ক্রস করে কেটে দিব। ক্রস করে কেটে দেওয়ার পর এখান থেকে আমাদেরকে কোনগুলোর উপর ভিত্তি করে আমাদেরকে টোকেন দিবে, তাই না? তো এখান থেকে আমাদেরকে এই দুইটাই কিন্তু ইম্পর্টেন্ট, একটা হচ্ছে ডায়মন্ড আর একটা হচ্ছে এই যে টোকেন সেটা, ঠিক আছে। এই টোকেনটাকে কিন্তু আমাদের পরবর্তীতে আমাদের কনভার্ট করে দিবে, মানে এখান থেকে আমাদের যে পয়েন্টটা রয়েছে এখন বর্তমানে সেই পয়েন্টটাকে কনভার্ট করে টোকেন দিবে আমাদেরকে, ঠিক আছে। এবং এখান থেকে এই যে আমাদের যে ডায়মন্ডটা রয়েছে ডায়মন্ডটাও কিন্তু তার সাথে কাজ করবে, মানে আমাদের যে কত পরিমাণ টোকেন দিবে সেটার উপর ভিত্তি করে কিন্তু এই ডায়মন্ডটাকে কিন্তু হিসাব করা হবে। সো দেখেন এখান থেকে আমরা যদি ইয়ারড্রপ অপশনে যাই, আমি আপনাদের কিন্তু এর আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে আসলে কী কী কাজ করতে হবে, এগুলো কিন্তু সব আমি আপনাদেরকে বলেছিলাম। তো সেই ভিডিওটা চাইলে দেখে আসতে পারেন। এগুলো সবগুলো কমপ্লিট করতে হবে, মানে এখান থেকে কানেক্ট অন করতে হবে, এরপর প্রমোট টন এটা যদি করেন করতে পারেন, এরপর এক্সচেঞ্জ ওয়ালেট ইভেন্ট এখানে আপনারা জাস্ট যে কোনো একটা কানেক্ট করতে পারেন। এছাড়াও এখান থেকে ইনভাইট করতে পারেন ফ্রেন্ডদেরকে। এছাড়াও এখান থেকে ডায়মন্ড রয়েছে, সো ডায়মন্ড চাইলে এখান থেকে আপনারা কালেক্ট করতে পারেন, ফ্রিতেও কালেক্ট করতে পারেন, এছাড়াও আরও অন্যান্য মাধ্যম রয়েছে কালেক্ট করার। এরপরে এখান থেকে দেখেন আমরা যদি দেখি জয়েন চ্যানেল, তাদের যে জয়েন চ্যানেলটা রয়েছে চ্যানেলে জয়েন হতে হবে। তাহলেই এখান থেকে আমাদের হচ্ছে এই যে তাদের এয়ারড্রপের যে ক্রাইটেরিয়া রয়েছে ক্রাইটেরিয়াগুলো কমপ্লিট হয়ে যাবে। তো এটা হচ্ছে বিষয়। এখন আপনারা এখান থেকে হোল্ড প্রিমিয়ামের বিষয়টা আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে এখানে যদি আপনারা যান তো হোল্ড প্রিমিয়াম যদি করেন সেক্ষেত্রে আপনাদের যে টোকেনটা রয়েছে সে টোকেনটাকে আপনাদের ডাবল করে দিবে। তো দেখেন এখান থেকে আমরা কোনগুলো কমপ্লিট করেছি সেগুলো টিকমার্ক হয়ে রয়েছে, আর যেগুলো কমপ্লিট করি নাই সেগুলো এখন টিকমার্ক হয়নি। তবে আর্ন অপশন আসলে এখান থেকে কিন্তু আপনারা চাইলে অনেকগুলো টাস্ক রয়েছে যেগুলো কমপ্লিট করতে পারেন। সো দেখেন এগুলো কমপ্লিট করে নেবেন। এর জন্য আমরা কিন্তু আপনাদেরকে এর ভিতরে অনেকগুলো প্রজেক্ট কিন্তু শেয়ার করেছিলাম। তো যেরকম এই যে ট্রন কিপার যেটা রয়েছে এটা কিন্তু শেয়ার করেছিলাম, এটা কিন্তু ফ্রিতেই হচ্ছে ইউএসডিটি আর্নিং করা যায় এবং হচ্ছে এটা কিন্তু আমি আপনাদেরকে দিয়েছিলাম। তো এটা হচ্ছে অনেকে কাজ করছেন, আশা করা যায় কয়েকদিন মতো সময় রয়েছে, তারপরে কিন্তু আমরা উইথড্রটা দিতে পারবো আশা করা যায়। এরপরে যেগুলো আপনাদের এখান থেকে জয়েন নাই অবশ্যই সবগুলো জয়েন হয়ে যাবেন, আর উপরে যেগুলো রয়েছে টাস্কগুলো কমপ্লিট করে নেবেন, ডেইলি যে রিওয়ার্ডগুলো রয়েছে এগুলো কমপ্লিট করে নেবেন। এরপর মাইন অপশনে আসলে এখান থেকে আমরা কিন্তু আমাদের যে প্রফিট পার আওয়ারটা সেটাকে বাড়াতে পারি, এটা অবশ্যই বাড়িয়ে নেবেন, কারণ এটার উপর ভিত্তি করেও কিন্তু আপনাকে টোকেন দিবে, ঠিক আছে। সো দেখেন এখান থেকে আমার টোটাল মাইনিং স্পিডটা দেখেন এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়াও এখান থেকে মাইনিং স্পিডটা মানে প্রতি ঘন্টায় কত এগুলো দেখাবে। তো এখান থেকে আপনারা সবগুলো আপডেট করে নেবেন, চেষ্টা করবেন সবগুলো মোটামুটি আপডেট করে নেওয়ার। আপডেট করলে দেখেন আমাদের এখান থেকে কিন্তু মাইনিং যে প্রফিট পার আওয়ারটা কিন্তু বেড়ে যাচ্ছে, ঠিক আছে। সো অবশ্যই আপনাদের এগুলো বাড়াতে হবে, কারণ হচ্ছে এগুলো যদি বাড়ান সেক্ষেত্রে আপনাদের আর্নিংটা একটু বেশি হবে। আর যেহেতু আর মাত্র কয়েকদিন মতো সময় রয়েছে, 16ই ডিসেম্বর কিন্তু এটা লিস্টিং হবে এবং কোন কোন এক্সচেঞ্জারে লিস্টিং হবে সেটা কিন্তু এখনও কনফার্ম করেনি। তবে দেখেন অলরেডি কিন্তু যেগুলো এক্সচেঞ্জারে অলরেডি প্রি মার্কেটে লিস্টেড হয়েছে সেগুলোতে লিস্টিং হবে, যেরকম এই যে MEXC রয়েছে। এরপর এখান থেকে তারা কিন্তু এখানে সব বলে দিয়েছে আসলে কাদের সাথে তারা লিস্টিং করছে। দেখেন কয়েনএক্স রয়েছে, gate.io রয়েছে, এগুলোতে কিন্তু তারা অলরেডি কিন্তু প্রি মার্কেটে লিস্টেড হয়ে গিয়েছে এবং এটা লিস্টিং হবে আশা করা যায়। এই যে দেখেন gate.io সাথে তারা কিন্তু কোলাবোরেশন করেছে এবং সেটাতে কিন্তু লিস্টিং হবে। আরও অন্যান্য এক্সচেঞ্জার হয়তো চলে আসবে, সেগুলোতেও লিস্টিং হলে আপনারা অবশ্যই জানতে পারবেন। তো আশা করা যায় এই ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন যে আসলে কীভাবে কী কাজ করতে হয়। আর অবশ্যই ওয়ালেটটা মাস্ট বি কানেক্ট করতে হবে, ওয়ালেট না কানেক্ট করলে কিন্তু আপনারা এখান থেকে কিন্তু উইথড্রটা দিতে পারবেন না। সো এই হচ্ছে বিষয়। আর কিন্তু হোল্ড থেকে হোল্ড করে ধরে রাখলে কিন্তু এরকমভাবে সবগুলো টোকেন মানে সবগুলো কয়েন কিন্তু এরকমভাবে টেনে নিবে, মানে এটা হচ্ছে মাইনিং করার নিয়ম, এভাবে করে মাইনিং করতে হবে। এরপর বুস্ট অপশন রয়েছে, এখান থেকে চাইলে আপনারা বুস্ট করতে পারেন, আপনাদের মাইনিংটাকে বুস্ট করতে পারেন, এগুলো সবগুলোতে সেমভাবেই থাকে। এরপর র্যাঙ্ক রয়েছে, আপনি কত নাম্বার র্যাঙ্কে রয়েছেন সেটা কিন্তু এখান থেকে আপনি দেখতে পারবেন। এছাড়াও ডায়মন্ডে কত নাম্বারে রয়েছেন সেটাও কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। তো আশা করা যায় বিষয়টি বুঝতে পেরেছেন। তো এই ছিল hold coin নিয়ে আমাদের এখনকার ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।